আমার হাজার বছরের সাধনার প্রথম শিকার নাগরাজ নাগরানী হাতছাড়া করে ফেলাইছে। ওরা বাইচা থাকলে আমার আশা কোনোদিন পূরণ হইব না, অগরে মাইরা ফেলাইতেইব।
তোকে দেখে আমার মনে হচ্ছে তুই কাল সাপ। কাল সাপ, বল কথা সত্যি কিনা?
হ্যাঁ, আমি কাল সাপ।
আমার এখানে তুই কেন এসেছিস?
আমি আইছি তোর সারা জীবনের মনের আশা পূরণ করতে।
আমার মনের আশা তো সাত রাজার ধন নাগমণি, যা নাগরাজ আর নাগরানীর কাছে আছে।
কিন্তু ওরা কই থাকে সেই কথা শুধু আমি জানি।
তাহলে বলো, বলো ওরা কোথায়?
হ্যাঁ কমু, কিন্তু তুই আমারে কথা দে, তুই কোনোদিন আমার কোনো ক্ষতি করবি না।
হ্যাঁ, আমি কথা দিলাম, ওয়াদা করলাম, তুমি দুনিয়ার সমস্ত মানুষকে ধ্বংস করে দিলেও আমি তোমার কোনো ক্ষতি করব না। নাগরাজ নাগরানী এখানে এসে মানুষের বেশ নিয়ে সাধারণ মানুষকে ধোকা দিতে পারিস, কিন্তু সর্পধারীকে নয়।
কি চাস তুই?
তোদের নাগমণি।
নাগমণি?
নাগমণির জন্য তোর বংশের সবার মৃত্যু ডেকে আনিস না।
আমার মৃত্যুর কথা না ভেবে তোরা তোদের মৃত্যুর কথা ভাব।
ছাপড়ে, দুনিয়ার কোন শক্তি আমাদের কাছ থেকে আমাদের নাগমণি কেড়ে নিতে পারবে না। তাই বলছি, এখনো সময় আছে, ওই নাগমণির আশা ত্যাগ করে তুই এখান থেকে চলে যা, নয়তো তোকে মরতে হবে।